ওই সেটাই নামাও, সেটাই নামাও, সেটাই নামাও, সেটাই নামাও। ও বাবা, ওরে বাবা, ও কত ভাড়া, কত বাবু তোমার?
বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা ভাড়া?
বিশ টাকা। হ্যাঁ।
হাই হাই, কও কি তুমি? তুমি না মাথায় বাড়ি দিছ? হ্যাঁ, এন থেকে এসে তাহলে বিশ টাকা ভাড়া? হ্যাঁ, ওই ওই শালা, ওই শালা, ওই শালা, ওই শালা, কি এর মোবাইলের মধ্যে ঢুকে রইছ তুই? হ্যাঁ, ভাড়া বলে কি এর বলে বিশ টাকা আমার মাথায় বাড়ি দিছ তুই?
এই কয়টা ভাড়া?
হ্যাঁ,
বিশ টাকা।
হ্যাঁ,
আমি সে আয় কারো রোজ আমার জীবন শেষ।
আমার দাদা একটু কিপটা টাইপের, ভাড়া যা দেয় তাই নেও না, এখানে মের খান লাগবো, বুঝছো?
না, বিশ টাকা।
কি এর নে হুশিয়ার কথা কস? হ্যাঁ, কি এর হুশিয়ার কথা কস?
এই বেটা, তুই সামান্য একটা অটো ড্রাইভার নিয়ে তুই দাদার কাছে মুখে মুখে কথা কস, তোর এত বড় সাহস?
হ্যাঁ,
নাচতে দাদা খেলবে গেলাম তোর একবারে।
আরে রাগারাগি করিস না, আই শালা, I I I শালা, অটো ড্রাইভার গো মারুন দেবো, মারলে আমার ইজ্জত থাকবো।
লাঠি লাঠি ওর কত বড় সাহস, দাদার মুখে মুখে কথা কয়।
হ্যাঁ, মারলে আমার ইজ্জত থাকবো। বেশি তো আমার মেয়া বিয়া দিছি পাম্পের পাশে। যা এটা রে
দাঁড়াও যাও।
শালা খাচ্ছ জানি কোথা। আয়
আগে জানলে এই শাস্তর গাড়িতে উঠাইতাম না। কিপটা কিপটা।
ওই নাতি, তোর তো খুব রাগ রে, তুই তো রিস্কালার মারতি, রিস্কালার মারন যাবো,
আরে দাদা, আমার সামনে তোমার মুখে মুখে তর্ক করে ওই ওই রিস্কাওয়ালা, ওই রিস্কাওয়ালা রে একটা নাচ আমি মনে করে একবার খেরবের করে লাইতাম, তুমি যদি না ধরতা।
খেয়াল বাড়ি করবো। বেটাটা খেয়াল বাড়ি করবো বুঝলি?
যাও তুমি আগে যাও।
আমারও আছে ও রাগ তো আমি খাড়ি হারি নে। ওই যে পাম্পের পাশে পাঁচতলা বাড়ি এনে আমার বড় মেয়া বিয়া দিছি, রাগ খালি তোমারই আছে, আমার নাই রাগ না।
হম, রাগ আছে, যাও
এবারে দিব, এবারে খোঁচা এটা শালা খাচ্ছ জানি কোথার খাচ্ছ আমার কয় যাও। আরে
যাও তুমি আগে যাও যাও। বুইরা, তোমার যে রাগ দাদির কাছে আমি শুনছি, বুইরা খাটাস ফকিন্নির বেশ ধরে চলে, তোমার বলা আজ গড় এক কুড়ি আর গাড়ি নিয়ে চলাফেরা করে, আর তোমার বেশটা কি? এ শালার বুইরা, তোর পোলায় আজ গড়ে আমার বেতনটা দেয় দেখে আমি তোর গোলামিটা খাটি নয়, তোর গোলামি আমি খাটতাম, বুইরা খাটাস। বুইরা তোর তেজ মারতাছি খারা।
মানজার বাতা যে কি বাড়া বাড়ছে গো বাবা রে বাবা। ওই শালা আবার কো, ওই শালা, ওই শালা, ওই শালা, ওই শালা, ওই শালা, ওই শালা, কি এর মোবাইল চালাস, কি এর মোবাইল চালাস? হ্যাঁ আয় না।
দাদা তোমার প্রতি কিন্তু আমার মাঝে মাঝে কিন্তু গোসা ওঠে।
আবার কি আবার কি কে গোসা ওঠে?
তুমি আমার কি ছাত্রী বোঝা পাও?
ছাত্রী বোঝাবো হয়, যখন বাচ্চা কোনে বাইরলাম তখন দিনের আবুল হয় বালা চাল। আমি এমনি রুগীটা মানুষ, আমার জানোস না আমার ডায়রিয়া।
এ তুমি কথায় কথায় দাদা ভুল কও কে?
কি ভুল কই আমি?
এই যে কইলা আবুল হায়াত, আবুল হায়াত না তো আবহাওয়া, আর ওই যে কইলা ডায়রিয়া, এটা ডায়রিয়া না, এটা হলো ডায়াবেটিস।
এটা কি তোমাকে না কাল আমার তো ঘুরে না, ওটা বলতে আর ওটা বলতে আর আর কিছু না পারে না। মানজার বিষয় বাঁচতাছি না, বুড়ি শালার জ্বালায় বাঁচি না আমি, পোলার জ্বালায় বাঁচি না গো।
শালার বুই রে, তোরা আমি এমন চিন্তায় ফালাম, কথায় কথায় আমার মারস না, তুই চিন্তায় চিন্তায় তুই মরবি।
বিশ্বে মানজা বিশ্বে বাঁচতাছি না। ওই কি বাসা বাসা কে? এই বাসা বাসা কে? ছাতি বুড়া, সারা ছাতি বুড়া, সারা ছাতি বুড়া, সারা ছাতি কান্দেন ই নিয়ে ঘুরতাছে। ও ও বাবা, মানজার বিশ্বে বাঁচতাছি না। সে কে রে
দাদা
কি খাবার?
তোমার সামনে তো মোবাইল তো ধরাই হারি না, মোবাইল তোমার ধরা।
কে মোবাইল ধরবে কে? মোবাইলের ভিতরে ঢোকস কে?
আজকে আজকের খবর জানো কি তুমি?
মোবাইলের ভিতরে কি আছে? কি খবর?
আজকের মোবাইলে দেখলাম এক তেলের পাম্পে ইন্দুরে কাইটে টাঙ্কি কাইটে ওই বর্মি গাঙ্গে বাসায় দিছে তেল, সব বর্মি গাঙ্গে যাইতেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই হাই কস কেনে তুই? ওই তেলের হাউজের লাইন এন্দুরে বর্মি খাঙ্গে তেল এবারে মালিকের টেসারা।
হ হ, বর্মি গাঙ্গে দিছে সব তেল, মালিক ভিক্ষা করে খাইতেছে।
আমার এড়া পোলা, ওই পোলার তো কোনো অন্যান্য ঠেকাই না। হ্যাঁ, এন্দুরে লাইন কেটে দিছে,
হ হ,
আমার হাউজের লাইন বেন কোনে দিছে, কোন গাঙ্গে দিছে? আগে বস্তা বইরা বইরা টেহা আমার পোলাই বাড়তে নিত, ওই সারাম দাদা এখন টেহা নেয় না। আমি তোকে আমার নাতি শালারা বানায় গাড়ি বইরা বইরা তেল নেয়, আরো গাড়ি বইরা বইরা। তখন তো দেখি না আমার লাইন ম্যান করে নিচ্ছে রে ভাই। নু যাই দেখি।
নো দেখি
হ নু, যে খবর শুনাইলি আমারে চোখেও যাসা যাসা দেখতাছি।
দাদা, ওটা তো আরো গাড়ি না, ওটা হলো আর ওয়ান ফাইভ গাড়ি।
আবার কিসে কি যে গাড়ি ওই কো আর ভুল ধরিস না মানুষের সামনে, তোরে আর মারুম না। তুই যে খবর আমার শুনাইছ এই খবর সকালে তুই দেখছ আমার কবি না, তুই কবি না কইলে আমি সকাল সকাল আয় পারতাম না আগে। ও মাঞ্জা বেশি বাঁচি না, সকালের খবর শোনার বিকালে, তাই তো তোকে কথায় কথায় মারি। আমার হাউজের লাইনম্যান কোদারে নিছে এন্দরে। আল্লাহ গো আল্লাহ আল্লাহ, অন্য হাউজের লাইনে না আমার হাউজে নামাইও, অন্য হাউজের তেল জানি বেকাই না আমার আমার এসে যায় তেল নামে। এন্দুরে কোন মাটি মুড়ি উড়াইছে নিহি।
আল্লাহ গো, অন্য হাউজের লাইনে না আমার হাউজের নামিয়ে দিও, জানি তেল আমার হাউজে নামে। কিন্তু শালারা করছে কি কামটা, খালি ঘন্টার করে সাথে ধরো না, হ্যাঁ পাইছি টাকা না। বাবা রে বাবা, আল্লাহ তুমি রহমত করো, আমার রহমত করো। আমার এড়া পোলা যদি ভালো থাকতো আজকে তাই পাম্পেই বইতো। সারন দাদা জায়গায় জায়গায় ঘুরে গারে দাদি আদর করে আবার মাথায় তুলছে। হ্যাঁ দাদি এমন আদর করে আবার লক্ষ লক্ষ টাকা দেয় ঘুরবার নিগে। এক কোটি টাকা গাড়ি কিনে দিছে দাদি। হ্যাঁ এক কোটি টাকার বাড়ি কি এসে দেয়? এই আল্লাহ ঠিকঠাক তাই কম মারি আচ্ছা বোকালাইছে, বোকালাই আসতে ধরে। সকালে খবর দেন গেল না, হ্যাঁ সকালে মুরাদ করল না, সারাদিন মোবাইলের ভিতরে ঢুকে থাকো। হ্যাঁ ওই সারা সুবান, ওই সারা সুবান না আছে। কি রে বাবু,
সালাম আলাইকুম।
কি রে বাবু, কি অবস্থা তো?
কি কাকা অবস্থা ভালো কাকা।
তেলের আই ভাই কিরকম, আগে নাগাল আছে না কমছে?
আই ভাই তো কাকা ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ আইসা তো করে বাবু, আগে নাগাল টেহা তো বস্তা মারে বাইতে যায় না, বাইতে যায় না তখন আগে নাগাল টেহা। আমি তোকে আমার নাতি শালার আমার টাঙ্কি ভরে আবার আরো গাড়িতে তেল নেয়। তখন তো
না কাকা ট্যাঙ্কি টুঙ্কি সবকিছু ঠিক আছে, টাকা পয়সাও না আজগর ভাই কি করে না করে এটা তো আর আমরা জানি, সবকিছু ঠিকই আছে।
পোলা গেছে নরম হয়ে গেছে গা, দুই হাত ভরে টেহা ভাঙ্গে পেটে ভাত করবান দে, তিনটা কাম করছি, খাম খেলি না, না খাইয়া করছি, না খাইয়া খাইয়া পাম করে হারি রে।
ঠিক আছে কাকা, আপনি একটু খেয়াল রাখেন আজগরের দিকে।
আমি খেললাম, তোমরা কি করো? তোমরা খেলতে হারো না?
আমরা তো রাখি কাকা, আমার চোখের সামনে যখন থাকে তখন তো আমরা রাখি।
হ্যাঁ খেয়াল রেখো, খেয়াল রেখো, খেয়াল রেখো।
ঠিক আছে কাকা, সালাম আলাইকুম।
পোলারে বুঝাইও যে আজগর সাপ ওই টেহা নষ্ট করে না জানি, আপনার বাবার খুব কষ্টের টেহা, আমার টেহা খুব কষ্টের রে বাবু।
ঠিক আছে কাকা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
তিনটা কাম করছি, তিনটা মাও না আরো দুইটা। তেল বেছো, তেল বেছো, সালাম আলাইকুম না তেল বেছো। ও বাবু একটু দেহ চোখ সোজা নাকি আমরা যা দেখি, এই আইনা ছাড়া তো চোখ দেখি না।
কি কাকা বয়স হচ্ছে না কাকা?
বয়স কম হয় নাই।
হ্যাঁ
তোমার যেটা বুদ্ধি দিছিলাম ওটা কি তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে কাকা, মনে আছে।
হ্যাঁ কোনো একটা কথা কই, সব ব্যবসা করে বাদ নাই, বেটা বাদ দেবো না, কম ঠেলায় জন্যই নাই।
কি কাকা এখন কি করতে হবে কাকা তাই কোন?
কে তোমার কই দেন না, তোমার মন নাই না করো না তুমি?
ও ওই যে ওইটা, চিন্তা করেন না কাকা, তেল তো কম দেই।
হ্যাঁ ওটা এটা দিও, এই অনেক ভালো দেখলো আমার, এটা দিও।
ঠিক আছে কাকা, চিন্তা করি না।
এইটা মনে করলাম যে পাঁচটা কর্মচারীর মধ্যে তোমার মন আছে, শালা মন থাকে না।
হ্যাঁ কাকা, আমি আমি শুয়ের গোয়াতে বেল দিয়ে খাই, আমার মন থাকবো কাকা।
ও ওটা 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 মন থাকতো, ওই শালা মন থাকে না স্যার, শালা পাঁচটা কর্মচারী আমার মন থাকে না শালা গো।
আচ্ছা কাকা, ঠিক আছে কাকা, ঠিক আছে।
বেকের মন থাকে না পাঁচজনের মধ্যে, নাই ঘরে কে চশমা আবার। ও সারা ও সারা সুবান শুনে লসারো আজকে যে কি এর বেশি উঠছে শরীরে।
কি কাকা? কি কাকা?
আজ গড়াইছে না কেসে আজকে?
আজকে না তো, আজকে তো আজগর ভাই আহে নাই, আইছিলাম আপনার বড় মেয়ের জামাই, এক ট্যাঙ্কি ফুল করে খালি গেছে, টাকা টোকা দেয় নাই, কিছু কয় নাই,
হ্যাঁ কেরাইছে মেয়ের জামাকে কিছু করো না, আমার আমার খুব আদরের মেয়ে না, তিনটা মেয়ে আমার খুব আদরের।
এর লিগে তো গেছে। ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা, আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, টেনশন করেন না কাকা।
তাহলে ক্যাশ হাজার তো ঠিক মতো রাখো। আমি আমি আছি আমি আছি আছি আজকে আর দিন আছি আমি।
আচ্ছা ঠিক আছে কাকা।
আমি তো বুঝতে যাম না, আমি বাইরেই গরম গরম।
দাদা উপরে যাবো হিগে
কি কনে? হ্যাঁ ওর ভেজে বহি ইসি ছাড়ি আর বাতাস খাবো এবে একটা ধরে দিব একটা ধরে শালা আবার বল ধরস শালা ঘুরে ঘুরে দেহম নিজের মেশিন পত্র দেহম ঠিকঠাক আছে নি।
ইসি না এসি এসি।
গাড়ি আইছে, সাইডে সাইডে যা সাইডে যা সাইডে যা, গাড়ি আইছে, তেল ভরবো তেল ভরবো তেল ভরবো, সাইডে যা সাইডে যা ও সাইডে যা। বেচা কিনি হইলে ভালো, যে খবর শোনা সব সকাল তুই আমারে এই খবর আমার শোনা না কামা চালার আগে। ও মহিলা মানুষ না রে, মায়ের লোক নেই রে,
তোমার দাদা এখন চরিত্র এমনি আছে,
মায়ের লোক গাড়ি চালা আমাকে সময় না চাল ভালোই তো নে,
তুমি না দাদা তোমার চরিত্র ঠিক হইলো না।
ভালোই সাইডে তো বলাই আনার এই মায়ের লোক দেখা যায় ফলাই আবার আমার বাপের নাগাল খুব শর্মিতে।
হম
আহ এনে ঘোরাগাড়ি করে একটু দেখি, ও আসে না মায়ের ভালো থাকতেছে
হ্যাঁ তোমার তো চরিত্র এমনি।
নাচতে পারুম যেটা নাচতে পারে আবার কি কেটে দাম তুই তো জানাস
যাও তুমি কোথায় কোথায় খেলে আমার মারো।
মারুম না তার আগে গারম হয়ে পারে। এনে গরম পাঁচ চার পাঁচ গরম টাকা মে নাকবো।
ওই চাপা।
ভালো হয়ে গেছে রে বলা না গাড়ি চালা না, আমার শরীরটা জানি কি বাড়ি মারছে রে, ওখানে যাইছি সাইরা বহি গে।
হ্যাঁ যাও।
শরীরে জানি কিবা বাড়ি মারছে আমার। ওই আমার বান পেশাকার বাড়ছে রে। হ্যাঁ
পেশা কানা তো দাদা, পেশার পেশার।
ওরে বারে ওরে বারে ওরে বারে, ধর, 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 আমার আমার পেশাকার বেড়ে গেছে গা। হায় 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 রে, হায় হায় রে, আমার পেশাকার বাড়ছে।
ইয়ে উপরে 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 নামবো, উপরে নামবো।
আমার মেয়ে খবর দে তাড়াতাড়ি, আমার মেয়ে খবর দে তাড়াতাড়ি।
আগে দাদা তুমি এটা ই করছো কে? এটা ভুল খবর কইছি আমি।
হায় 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 হায়, খবর দে, খবর দে, খবর দে, খবর দে। হ্যাঁ।
উপরে নামবো, উপরে নামবো।